নমস্কার বন্ধুরা, আমি আজকে বাচ্চাদের খুবই পছন্দের পাস্তার রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদেরও ভালো লাগবে। তো পাস্তা বানাবার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি পাস্তা। এখন এই পাস্তাগুলো আমি এক পাশে রেখে দিচ্ছি। এবারে একটা বাটিতে ভেঙে নেব 3টে ডিম। আমি এখানে 3টে ডিম দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটা কিংবা দুটো দিয়েও করতে পারেন। তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিম কিন্তু ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি এই ডিম দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এই ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপর একটা খুন্তি দিয়ে এই ডিমটা একটু ঝুড়ি ঝুড়ি করে, মানে ভুজিয়ার মতো করে ভেজে নিতে হবে। দেখুন ডিম ভুজিয়া কিন্তু হয়ে গেছে। এবারে আমি এই ডিম ভুজিয়াও একপাশে রেখে দিচ্ছি। এখন আমি পাস্তাগুলো সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইতে জল গরম করতে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর একটু সাদা তেল। তারপর দিয়ে দিচ্ছি পাস্তা। এবারে এই পাস্তাগুলো জলের সঙ্গে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তবে বন্ধুরা, খুব একটা বেশি সময় কিন্তু সেদ্ধ করার দরকার নেই, 4 থেকে 5 মিনিট সেদ্ধ করলেই কিন্তু হয়ে যাবে। দেখুন পাস্তাগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে এই পাস্তাগুলো জল থেকে তুলে ঠান্ডা জল দিয়ে আবার খুব ভালো করে ধুয়ে নেব। পাস্তাগুলো তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখন এই তেলের সঙ্গে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি। গাজরটাও আমি এই পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। তবে বন্ধুরা, গাজর কিন্তু অবশ্যই একটু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন গাজর আর পেঁয়াজ কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণে ক্যাপসিকাম, একটা টমেটো, কাঁচা লঙ্কা কুচি। এবারে সব কিছু মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবারে সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সয়া সস। এখানে 1 চামচ মতো সয়া সস আছে। আর দিয়ে দেবো 3-4 চামচ মতো টমেটো সস। এবারে সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। সব কিছু যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা। এখন আমি সব কিছু দিয়ে এই পাস্তাগুলো একটু ভালো করে রান্না করে নেব। তবে বন্ধুরা, খুব একটা বেশি সময় রান্না করার দরকার নেই, 2 থেকে 3 মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। দেখুন সব কিছু কিন্তু আমি ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পাস্তাটা আমি রান্না করে নিচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পাস্তা কিন্তু আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই ডিম।
ডিমগুলো দিয়ে দেবার পর এই পাস্তার সঙ্গে আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা এখন দেখে নিতে পারেন নুনের পরিমাণটা ঠিক আছে কিনা। দেখুন, ডিম দেওয়ার পর আরও 1 মিনিট মতো কিন্তু আমি এই পাস্তাটা রান্না করে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা প্লেটে আমি পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। তো বন্ধুরা, একদিন হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।